আজকে শ্রীমায়ের লেখা ত্যাগ সম্বন্ধে আমি কিছু আলোচনা করব। বিশ্বের নানা ধর্মগ্রন্থে ত্যাগের বিষয়ে অনেক কিছু বলা হয়েছে। তোমাকে বিষয় আশায় ত্যাগ করতে হবে না। কি বললুম? তোমাকে কোনো বিষয় আশায় ত্যাগ করতে হবে না, কারণ বাসনা ও আসক্তি ত্যাগ করতে হবে, সব ধরনের বন্ধন ও লোক সম্বন্ধে ইত্যাদি ত্যাগ করতে হবে। তাই এই ত্যাগ, এই ত্যাগের বিষয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। যদি তোমাকে ইচ্ছা করে চেষ্টা করে নিজের সব প্রিয় বস্তুগুলোকে ত্যাগ করতে হয়, তাহলে বুঝতে হবে তুমি এখনও এই সাধন পথের জন্য উপযুক্ত নও। কি বললুম? যদি তোমাকে কোনো কি ইচ্ছা করে চেষ্টা করো বা ইচ্ছা করে চেষ্টা করে নিজের সব প্রিয় বস্তুগুলোকে ত্যাগ করতে চাও বা ত্যাগ করতে হয়, তাহলে বুঝতে হবে তুমি এখনও সাধন পথের জন্য উপযুক্ত নয়। কারণ জীবনের সব রকম ভোগ বস্তুর প্রতি তোমার তীব্র বিতৃষ্ণা যতদিন না জেগে উঠেছে বা যতদিন না জেগে উঠছে, সেগুলি ত্যাগ করার জন্য তোমাকে রীতিমতো কষ্ট করতে হচ্ছে। তাহলে বলা চলে এই অতিমানস যোগপথের জন্য তুমি মোটেই প্রস্তুত নও। বর্তমানে পৃথিবীতে অতিমানসের, মানে যেটাকে বলা হয় ওভারমেন্ট দ্বারা সৃষ্ট এই পার্থিব জগৎ এবং সেখানকার জীবনধারা যদি এখনও তোমাকে প্রলুব্ধ করে ও তৃপ্ত করে, তার অর্থ হলো তুমি পরম উপলব্ধির জন্যে মোটেই তৈরি নও। বরং পৃথিবীর সব কিছু যখন তোমার কাছে অসহ্য, দুর্বিষহ, অগ্রহণযোগ্য বলে বিবেচিত হবে, তখন তুমি তোমার চেতনার পরিবর্তন আশা করতে পারো। ঠিক এই কারণেই বাহ্যিক ত্যাগের বিষয় আমি তত গুরুত্ব দিই না, কারণ এসব ক্ষেত্রে ত্যাগ করার অর্থ দাঁড়ালো তুমি জীবনে যেটাকে মূল্যবান ও সমাদরের যোগ্য বলে মনে করছো, সেটাকে তুমি এখন বাধ্য হয়েই ত্যাগ করতে চাইছো।
বরং তোমার মনে হওয়া উচিত এই পৃথিবীর ভোগবিলাস ও জীবন প্রণালী বড়ই কুৎসিত ও মূর্খামিতে পূর্ণ এবং এইগুলি আমাদের জীবনে দুঃখ ও দুর্দশার বিড়ম্বনা ডেকে আনে। এই ভাবনা যদি তোমার মনে জাগে, তখন তোমার জড় ও ভৌতিক চেতনা আর সেই সব ক্লেদাত্ম অনুভূতির ভিতর দিয়ে যেতে চাইবে না। তারা তোমার ভিতরে সোচ্চার হয়ে বলবে, আমি অন্য কিছু পেতে চাই, যা সত্য, সুন্দর, আনন্দময়, প্রজ্ঞাপূর্ণ, আমি সেই চেতনা চাই। তখন তোমার মনে বিশ্বাস হবে যে বর্তমান পৃথিবীতে মানুষের জীবনধারা সত্যি ভেসে বেড়াচ্ছে এক অন্ধকার অচেতনার সাগরের মধ্যে। কি বললাম? তখন তোমার মনে বিশ্বাস হবে যে বর্তমান পৃথিবীতে মানুষের জীবনধারা সত্যি ভেসে বেড়াচ্ছে এক অন্ধকার অচেতনার সাগরের মধ্যে। এটা যেন তুমি যদি ঈশ্বরকে তোমার সমস্ত ইচ্ছা শক্তি, দৃঢ় সংকল্প ও তীব্র আস্পৃহা নিয়ে চাও, তখন তিনি অবশ্যই তোমার কাছে ধরা দেবেন। সে সময় মনে ও ভাবনা আসতে দিও না, এটা করে তুমি পৃথিবীর উন্নতি সাধন করছো। কারণ বিশ্বে এমন বহু মানুষ আছে যারা পৃথিবীতে পরিবর্তনের জন্য রীতিমতো শোরগোল করে। তারা সরকারের পরিবর্তন, সামাজিক সংস্কার সাধন, লোকহিতৈষী কাজকর্ম করে পৃথিবীর সেই পরিবর্তন আনতে পারবে বলে বিশ্বাস করে। কিন্তু আমাদের লক্ষ্য এক নতুন পৃথিবী গড়ে তোলা, যা সত্যের উপর প্রতিষ্ঠিত, যা ঈশ্বরের সত্য চেতনাকে জীবনের সব কিছুর প্রকাশ করে ধরবে। আমার দৃঢ় বিশ্বাস এটা অবশ্যই হবে এবং যত দ্রুত হয় ততই বিশ্বের পক্ষে মঙ্গল। তবে এক্ষেত্রে একটা বিষয় সতর্ক থাকতে হবে, যাতে এই চেতনার পরিবর্তন যেন আমাদের মন গড়া বা কাল্পনিক না হয়, সেটা যেন বাস্তবিকভাবে আমাদের প্রকৃতর মধ্যে প্রতিফলিত হয়, সেটা যেন বাস্তবিকভাবে আমাদের প্রকৃতির মধ্যে প্রতিফলিত হয়।
এই পৃথিবীর মানুষের ভৌতিক জীবনের অমূল্য রূপান্তর দরকার। মানুষের কেবল বৈশ্য চেতনার পরিবর্তন হলে হবে না, তার চিন্তা ভাবনা, তার স্বভাব, দৃষ্টিকোণ সব কিছুর রূপান্তর দরকার। যদি সেটা না হয় তখন পৃথ্বী চেতনা মানুষকে বলবে, তুমি নিজে অন্ধকারে ডুবে থাকো, প্রজ্বল হয়ে ওঠো, দিব্য জ্ঞানের অধিকারী হও। কিন্তু এত সব সত্ত্বেও আমরা তো কোনো স্থায়ী পরিবর্তন হলো না। আমি চিরকাল নরক ছিলাম, এখন আমি নরকই হয়ে রইলাম। বা আমি চিরকাল নরক ছিলাম, এখন আমি নরকই রয়ে গেলাম। কাজেই যখন আমাদের সমস্ত চেতনা ও প্রকৃতির মধ্যে রূপান্তর আসবে, তখন সেটাই এই পৃথিবীর জাগতিক অবস্থার মধ্যে এক সুস্পষ্ট স্থায়ী রূপান্তর আনতে সক্ষম হবে। ফলে আমাদের এই চেনা পৃথিবী তখন একটা নবসৃষ্টিতে পরিবর্তিত হবে।